তোমার হাসপাতালে নিয়ে চলো।
আরে আরে আরে, এইভাবে টানা হ্যাচড়া করতেছো কেন আম্মাকে?
আরে মার কষ্ট হইতেছে তো।
গ্যাস্ট্রিকের ব্যথা উঠেছে। নাবিয়া, যা তো গ্যাস্ট্রিকের মেডিসিন নিয়ে আয় তো, ঠিক হয়ে যাবে গ্যাস্ট্রিকের মেডিসিন খেলে।
খালি আমার নিয়ে চল বাবা, আমার নিয়ে চল হাসপাতালে, আমার ভালো লাগতেছে না।
চলো চলো মা, তোমার নিয়ে যাই।
ও ও
আচ্ছা মা, তুমি ওষুধটা খাও তো, গ্যাস্ট্রিক ওষুধটা খাও, আগে একটু ওষুধটা খাও, একটু খাও, ঠিক হয়ে যাবো, ঠিক হয়ে যাবো মা, খাও খাও। না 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 মা, মা মা তুমি
আমার ভালো লাগতেছে না, আমার হাসপাতালে নিয়ে চল বাবা, আমার হাসপাতালে নিয়ে চল।
হ্যাঁ মা,
ভাবি, মায়ের হসপিটাল নিতে হইব, মা যদি হার্ট অ্যাটাক হয়ে যায়।
আমার কষ্ট হইতেছে।
হ্যাঁ হ্যাঁ
আরে বাবা, এটা হার্ট অ্যাটাকের সিমটম না। আমার বাবার এর আগে দুইবার হার্ট অ্যাটাক হয়েছে। এটা জাস্ট গ্যাস্ট্রিকের প্রবলেম, কিছুক্ষণ বিশ্রাম নিলে ঠিক হয়ে যাবে।
মা, তাহলে তুমি একটু বিশ্রাম নাও না মা, একটু বিশ্রাম নাও মা, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে মা, তুমি বিশ্রাম নাও
ও বাবা, বাবা আমার কথা শোন বাবা, আমার নিয়ে চল হাসপাতালে।
মা, নিয়ে যেতেছি, তুমি চিন্তা করো না, তুমি একটু বিশ্রাম নাও, তুমি একটু বিশ্রাম নাও
আম্মা, আপনি জাস্ট মেডিসিনটা খেয়েছেন তো, আপনি একটু ঘুমানোর চেষ্টা করেন, দেখবেন ভালো লাগছে।
মা, চিন্তা করো না, আমি আসি, আমি আসি মা, চিন্তা করো না।
আর বেশি খারাপ হলে সকালবেলা আমরা আপনাকে নিয়ে যাবো। রাতটা একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ মা, চিন্তা করো না, সকাল তুমি নিয়ে যাবো।
কথা শোনো, কথা, একটা কথা শোনো, শোনো, আমার শুধুমাত্র গ্যাস্ট্রিকের ব্যথা উঠেছে। যদি হার্ট অ্যাটাক হতো তাহলে এতক্ষণে কখন মারা যেত।
মরে যেত মানে? কি করেছো তুমি এটা? আমার ভাবসাব তো ভালো লাগতেছে না, আমার তো মন চাইতেছে এখনই তার হাসপাতাল নিয়ে যাই।
উফ, তুমি এত বোকা কেন? হ্যাঁ, একটা মাত্র সুযোগ এসেছে, এটাকে তো অ্যাটলিস্ট কাজে লাগাও। আর শোনো, আম্মা যদি এখন মারা যায়, উত্তরাধিকার সূত্রে এই পুরো সম্পত্তির ভাগ তোমরা পাবা। আর এক কোটি টাকা তোমার ফ্ল্যাট তুমি এভাবে করে হাতছাড়া করে দিবা?
আমার মনটা চাইতেছে থাপড়ায়া তোমার কালের তালাটা ভেঙ্গা দিই। টাকার জন্য, টাকার জন্য আমি আমার মারে মেরে ফেলবো। ছি,
হ্যাঁ, তুমি তো সবসময় শুধু আমার সাথে এগুলো করতে পারবা।
তুমি বুঝতেছো না আমি এতটা অমানুষ না। আমি যেমন হোক আমার মারে হাসপাতাল নিয়ে যাবো। আবিদ, আবিদ, আবিদ ভাই, ওই ফ্ল্যাটটা তোর, আমার কোনো দাবি দেওয়া নাই। চল, মার যে অবস্থা, মাকে হাসপাতাল নিয়ে যাই ভাই।
হ মা কেমন যেন চটপট করতেছে, চলো।
চলো চলো চলো।
এই
কি ব্যাপার, তোমাদের মাথাটা কি একদম নষ্ট হয়ে গেছে? দেখো, আল্লাহ যা করে তা না ভালোর জন্যই করে, ঠিক আছে? আর মার তো বয়স হইছে, বয়স হলে একটা মানুষ মারা তো যাবে, আজ নয় তো কাল তো মারা যাবেই মা। তাছাড়া মা যদি আজকে মারা যায় তাহলে এতে খারাপ কি? এতে তো আরো ভালো আমাদের জন্য, কারণ মা যতদিন বেঁচে থাকবে ততদিনই একটা সন্দেহ কখন না কখন মা বড় ভাইকে সবকিছু লিখে দিয়ে দেয়।
এই মেয়ে, তুমি কি বুঝে কথা বলতেছো?
ছোট বউ ঠিকই বলেছে।
ছোট বউ ঠিক বলেছে, কারণ মা তো ওদের দুজনের মারা যাচ্ছে না, মা মারা যাচ্ছে তো এই দুই জানোয়ারের। এরা তো মানুষ নাই, জানোয়ার হয়ে গেছে। আর এদেরকেই মা গর্ভে ধরেছে।
তুমি আবার এই বাড়িতে কেন আসছো? তোমাকে কে আসতে বলছে?
মা আসতে বলেছে। মা ফজরের নামাজের সময় আমাকে ফোন করেছিল। মা ফোন করে কাঁদতেছিল, মার বুকে খুব কষ্ট হচ্ছে বলছিল। আর বলেছিলাম না তোদের, মার কিছু হলে মার চোখের পানি আমি সহ্য করবো না।
মা আপনাকে ফোন করেছিল?
হ্যাঁ,
ভাইয়া, আমি একটা কথা কোনোভাবেই বুঝতে পারছি না, মা আপনাকে ফোন করলো আর আপনি রবিনহুডের মতো মাকে উদ্ধার করার জন্য চলে আসলেন, নাকি অন্য কোনো ফোন দিয়ে এঁটেছেন? আমি তো এতদিন শুনে এসেছি আপনি অনেক লোভী, এখন তো দেখছি আপনি অনেক চতুরও।
এই, কাকে কি বললি? হ্যাঁ, কাকে কি বলিস তোরা? অনেক সহ্য করছি আমি। যেই মানুষটা মায়ের চোখের পানি মোছার জন্য পুরো বাড়িটা তোদেরকে করে দিয়ে গেল, সেই মানুষটাকে তোরা কথা শোনাস।
ভাবি, তোমার সাহস তো দিন দিন বেড়েই যাচ্ছে। তুমি কত বড় সাহসে ওর গায়ে হাত তুললে। হ্যাঁ, অনেক সাহস বাড়ছে না? দেখি তোমার সাহস কত। দাও এবার আমার গায়ে হাত দাও।
কি করবি? কি করবি? কর, যেমন চাই কর, আজকে আমিও দেখে নিব তোদেরকে।
এই, তোমরা কি চোখে দেখো না দাঁড়ায় আছো কেন? তোমাদের দুইজনের চোখের সামনে আমাদের গায়ে হাত তুললো, আর তোমরা এখনো এখানে পুতুলের মতো দাঁড়িয়ে আছো। তোমরা কত বড় কাপুরুষ!
ওরা কাপুরুষ, ঠিকই বলেছ তুমি। ওরা মানুষ নাই, ওরা পুতুল হয়ে গেছে। ওদের পুরুষত্ব তোমরা দুজনে নিয়ে নিয়েছো। তোমরা যেভাবে নাচাও সেভাবে ওরা নাচে। আর এই দুই জানোয়ারকে আমার মা দশ মাস দশ দিন কষ্ট করে গর্ভে ধারণ করেছিল, পৃথিবীর আলো দেখিয়েছে, নিজের বুকের দুধ খাইয়ে এদেরকে মানুষ করেছে। মা নিজে না খেয়ে এদেরকে খাইয়েছে। ছোটবেলায় দেখেছি ওদের যদি কিছু হতো, একটু জ্বর হলে মা অস্থির হয়ে যেত, কোথায় নিয়ে যাবে, কোন ডাক্তার কাছে নিয়ে যাবে, কোন হসপিটালে নেবে। আর সেই দুই জানোয়ার তাদের গর্ভধারণে নিয়ে মাকে রুমের মধ্যে রেখে দিয়েছে অসুস্থ অবস্থায়। মা ব্যথায় কাতরাচ্ছে, আর তারা এই রুমে এসে ফ্ল্যাট ভাগ বাটোয়ারা করছে। কত বড় জানোয়ার হলে এটা করা সম্ভব? মার যদি কিছু হয় তোদের দুজনকে মাটির নিচে পুঁতে ফেলবো আমি।